আচ্ছা, পানি দেখা যাচ্ছে ঘন সবুজ, মনে হচ্ছে প্রচুর প্লাঙ্কটন সৃষ্টি হয়েছে।
আসলে বিষয় হচ্ছে কি, আমি এখানে পনেরো দিন আগে খাবার দিয়েছি, ওয়াটার প্ল্যাংকটন প্লাস ও ডাবল গ্রোথ প্লাস ব্যবহার করি তো, যার ফলে আমার পুকুরে প্রচুর পরিমাণ প্রাকৃতিক খাদ্য তৈরি হয়, যার কারণে এই খাবার প্রাকৃতিক খাদ্য খেয়ে মাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যায় এবং খাবারও কম লাগে।
বাহ, মাছ দেখে অনেক ভালো লাগছে, আমি একটু খাবার দিই।
অবশ্যই।
বাহ। সুপ্রিয় মৎস্য খামারি ভাইরা, আপনারা জানেন যে আমরা মৎস্য চাষিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তারই প্রেক্ষাপটে আজ আমরা এসেছি ইতিহাস ঐতিহ্যের নীলাভূমি দিনাজপুর জেলার, যে জেলাটি লিচুর জন্য বিখ্যাত, সেই লিচুর এলাকায় এসে যিনি মৎস্য চাষ করে একেবারে বিরামপুর উপজেলায় সাড়া ফেলে দিয়েছেন, সেই আরিফ সাহেবের মুখে শুনি চলুন তার সফলতার গল্প। আরিফ সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। বিশেষ করে আপনার এত সাজানো গুছানো অনেকগুলো প্রজেক্ট মৎস্য খামার দেখে মনটা আমার আনন্দে উদ্বেলিত হয়ে গেছে।
ধন্যবাদ ভাই আমার এখানে আসার জন্য।
তো আমি শুনেছি যে আপনি একজন শিক্ষার্থী, শিক্ষার্থীর পাশাপাশি আপনি মৎস্য খামার করছেন এবং মৎস্য খামার করে আপনার এলাকায় সাড়া ফেলে দিয়েছেন। তো আমরা জানতে চাই আপনি কিভাবে এই মৎস্য খামারের প্রতি উদ্বুদ্ধ হলেন?
জি ভাইজান, বর্তমানে আমি এমবিএ করছি। আমার মৎস্য চাষে আসার ঘটনাটি একটু ভিন্ন। আসলে আমি যখন কলেজ লাইফে ছিলাম তখন একটি মেয়ের সাথে আমার সম্পর্ক হয়। আপনি তো ভালো করেই জানেন যে মেয়েদের খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
হ্যাঁ,
সেই থেকেই আমি আমার নিজেকে স্বাবলম্বী করার জন্য একটা উদ্যোগ আসে। তারপর ভাবলাম কি করা যায় কি করা যায়। আমার বাবার কিছু জমি ছিল, এক একরের মতো কিছু জমি ছিল। সেই এক একর জমিতে আমি ভাবলাম মাছ চাষ শুরু করি, কারণ অনেকেই তো মাছ চাষ করে স্বাবলম্বী হচ্ছে।
আচ্ছা,
তাই আমি আমার ছোট্ট পুকুরে অল্প কিছু মাছ দিয়ে মাছ চাষ শুরু করি। তারপর আপনার দেখা যায় যে আমার মাছ তেমন বাড়ছিল না এবং ব্যাপক মাছ মারা যাচ্ছিল। আবার হঠাৎ মেয়েটিরও বিয়ে হয়ে যায়।
ওহো, তারপর
তারপর আপনার এদিক দিয়ে আবার মেয়েটিরও বিয়ে হয়ে যায়, আবার মাছগুলো মরছিল, আপনার প্রায় সাত থেকে আট লাখ টাকা লস হয়ে যায় আমার। তখন তো আমি কি বলবো একদম ফ্রাস্ট্রেশনে পড়ে গিয়েছিলাম।
তারপর আপনি এই যে আজকে যে সফলতা, সেটা কিভাবে হলেন?
<laughs> সেখানে বিষয়টা হচ্ছে, যখন আমি ফ্রাস্ট্রেশনে পড়ে যাই তখন আমার পরিবার আমাকে উৎসাহ দেয় যে ওই মেয়েটি সরকারি চাকরিজীবী পেয়ে তোকে ছেড়ে চলে যায়, তুই কেন পারবি না, তুই কেন থেমে থাকবি, তুই এগিয়ে যা।
বাহ,
সেখান থেকে আমি আবার নতুন করে মাছ চাষ শুরু করি।
আচ্ছা, তারপর?
তারপর আপনার মাছ চাষ শুরু করার পরে দেখা যায় যে প্রথম অবস্থায় যে আমার পুকুরে আপনার দেখা যাচ্ছে যে অ্যামোনিয়া গ্যাস হচ্ছিল, আপনার পিএইচের মান ঠিক ছিল না, মাছ মারা যাচ্ছিল, পুকুরে পানি গন্ধযুক্ত ছিল।
আচ্ছা আচ্ছা,
এমনটা দেখে তো খুব ঝামেলায় পড়ে গেছিলাম, আরও লসের সম্মুখীন হয়ে গেছিলাম।
তার মানে আরও লসের সম্মুখীন হয়েছিলেন।
তারপর আমার এলাকার বিভিন্ন চিকিৎসক আছেন, বিভিন্ন কোম্পানির ওষুধ নিয়ে আমি ব্যবহার করেছি, অনেক কিছু ব্যবহার করেছি, কিন্তু কোনোভাবে আমি সফল হতে পারছিলাম না।
ও আচ্ছা, ভেরি স্যাড। তাহলে এই এই যে দুঃখজনক ঘটনা বা দুঃখজনক প্রেক্ষাপট থেকে আজকের প্রেক্ষাপটে আসার কি গল্প?
আসলে বিষয় হচ্ছে কি, success is the best revenge.
আচ্ছা।
একসময় আমি একদিন বিছানায় বসে আমি ফোনে দেখছিলাম ফেসবুকে, হঠাৎ একটি আপনি প্রতিবেদন পেলাম।
আচ্ছা,
প্রতিবেদন দেখলাম একজন সফল উদ্যোক্তার গল্প। সেখানে সফল উদ্যোক্তার গল্পের মাঝে একটা হটলাইন নাম্বার দিয়েছে। সেই নাম্বারে বলছে যে কিছু প্রোডাক্ট ব্যবহার করে সেই সেই যে সফল হয়েছেন সেটা আমি দেখলাম।
সফল হয়েছে।
দেখে আমার মাঝে একটা আশা জাগলো, যদি আমিও পেরে যাই, আর আমাকে তো ঘুরে দাঁড়াতে হবেই।
আচ্ছা,
তারপর আমি সেই নাম্বারে ফোন দিলাম। ফোন দেওয়ার পর পর তাদের যে বিক্রয় প্রতিনিধি ছিল তারা তো আমাকে খুব ভালোভাবে বললো যে ভাই আপনি এভাবে ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনি পারবেন। তারপর আমি তাদেরকে ফোন দিলাম, ফোন দিয়ে তাদের দুটি প্রোডাক্ট নিয়ে আসলাম এবং তা ব্যবহার করলাম। এরপর থেকে আমার জীবনের চাকা ঘুরে গিয়েছে।
তার মানে দুইটা প্রোডাক্ট ব্যবহার করার পরে আজকে ঘুরে দাঁড়ানোর গল্প।
জি জি, দুইটা প্রোডাক্ট ব্যবহার করার ফলেই আমার জীবনটা ঘুরে গিয়েছে।
প্রোডাক্ট দুটি কি?
আমার প্রোডাক্ট দুটি হচ্ছে ওয়াটার প্লাঙ্কটন প্লাস এবং ডাবল গ্রোথ প্লাস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে দুটি ওয়াটার প্লাঙ্কটন প্লাস এবং ডাবল গ্রোথ প্লাস ব্যবহার করছেন আপনি, তো আপনি এই দুটি প্রোডাক্ট কিভাবে ব্যবহার করেন?
জি জি
আর এই প্রোডাক্ট দুটি আপনার কি কিভাবে সংগ্রহ রয়েছে আপনার?
জি, সংগ্রহ রয়েছে, আমি এখনই দেখাচ্ছি। শাকিল।
ও আচ্ছা, ডাবল গ্রোথ plus,
জি, ওয়াটার প্লাঙ্কটন plus এবং ডাবল গ্রোথ প্লাস, এটাই আমার জীবনের ঘুরে দাঁড়ানোর একমাত্র চাবি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই যে ডাবল গ্রোথ প্লাস এবং ওয়াটার প্লাঙ্কটন প্লাস, এটি আপনি কিভাবে ব্যবহার করছেন?
জি আচ্ছা, ওয়াটার প্লাঙ্কটন প্লাস এটা হচ্ছে প্রথমে আমার পুকুরে এই একশো গ্রাম পানিতে মিশিয়ে প্রতি শতকে ছিটিয়ে দিই। তা ঠিক তিন দিন পরে আমি ডাবল গ্রোথ প্লাস এই একশো গ্রাম পানিতে মিশিয়ে প্রতি শতকে ছিটিয়ে দিই।
তারপর এটা কতদিন পর পর ব্যবহার করেন?
এটা আপনার তিন থেকে চার মাস পর পর ব্যবহার করি।
তিন থেকে চার মাস পর পর ব্যবহার করলে চলে।
হ্যাঁ, তিন থেকে চার মাস পর পর ব্যবহার করলেই চলে।
আর এই যে পানি দেখা যাচ্ছে অনেক স্বচ্ছ সবুজ, তার মানে এই যে তিন মাস চার মাস পরে ব্যবহার করলে স্বচ্ছ সবুজ হয়ে যায়।
আমি আপনার একটা বিষয় বলি, ওয়াটার প্লাঙ্কটন প্লাসের মেন বিশেষত্ব হচ্ছে এটি আপনার পানির পিএইচের মান ঠিক রাখে, অ্যামোনিয়া গ্যাস হয় না এবং পুকুরের পানিতে প্রাকৃতিক খাদ্য তৈরি করে, যার ফলে আমার খাদ্যটা কম লাগে। আপনি তো ভালো করেই জানেন বর্তমানে খাদ্যের দাম দ্বিগুণেরও বেশি বেড়ে গিয়েছে।
আচ্ছা,
এটি ব্যবহার করার ফলে প্রথমত আমার প্রাকৃতিক খাদ্য তৈরি হচ্ছে, যার ফলে আমার খাদ্যের পরিমাণ কম লাগছে। দ্বিতীয়ত ডাবল গ্রোথ প্লাস ব্যবহার করার ফলে দেখা যাচ্ছে যে মাছ দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যাতে আমি খুব তাড়াতাড়ি আমি মাছ বিক্রি করতে পারছি এবং সফল হচ্ছি। আপনি অবাক হবেন, আগে আমি ছয় থেকে আট মাসে এক চালানে মাছ বিক্রি করতাম, কিন্তু বর্তমানে আমি এক বছরে আপনার তিনবার মাছ বিক্রি করতে পারি।
বাবা, এটা কি বলেন আপনি? তাহলে তো এটা একটা বিশাল সফলতার গল্প।
জি ভাই, আমার এই প্রোডাক্ট দুটি আমার জীবনকে ঘুরিয়ে দিয়েছে।
আচ্ছা, আমরা জানি যে শীতের সময় মাছ মরে যায়, ভেসে ওঠে বা বৃদ্ধি হয় না, আবার বিভিন্ন সময়ের মধ্যে মাছের এই ধরনের বড় ধরনের সমস্যা দেখা দেয়। আপনার এই দুটি প্রোডাক্ট ব্যবহার করার ফলে সারা বছর কি একই রকম মানে থাকে পানি, না সমস্যা হয়?
আপনার এই দুটি প্রোডাক্ট ব্যবহার করার ফলে আমার পানিও ঠিক আছে, মাছও ঠিক আছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও মাছের বাড়ছে এবং মাছও দ্রুত বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা আরিফ সাহেব, আপনি এই এই যে বছরে তিনবার মাছ বিক্রি করেন, তাহলে আপনি কি সাইজের মাছ পুকুরে ছাড়েন?
জি, আমি মূলত আপনার দুশো থেকে তিনশো গ্রামের মাছটা ছাড়ি, তারপর দেখা যায় যে এই মাছটা এটা আপনার তিন মাস পরেই দেড় এক থেকে দেড় কেজি হয়ে যায়।
তিন মাস পরে এক থেকে দেড় কেজি।
জি ভাইজান, তিন মাস পরে এক থেকে দেড় কেজি।
আচ্ছা, তো যারা এই যে মৎস্য খামারে সফল হতে পারছে না তাদের ব্যাপারে আপনার পরামর্শ কি?
যারা বর্তমানে মৎস্য খামারকে লস খেয়েছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আমার মতো যদি ওয়াটার প্ল্যাংকটন প্লাস ও ডাবল গ্রোথ প্লাস ব্যবহার করে তাহলে মৎস্য খামারে তার সফলতা আসবেই।
আপনার এই দৃঢ়তা দেখে আমারও সাহস বেড়েছে। আমি জীবনে যে কাজটি হাত দিব, আশা করি আপনার এই সফলতা, আপনার এই দৃঢ়তা আমার আমার ক্ষেত্রেও কাজে দিবে। আমি আশা করি বাংলাদেশের প্রতিটি মানুষেরই এরকম উদ্যমী সাহসী হওয়া প্রয়োজন। অনেক ধন্যবাদ ভাই।
আপনাকে ধন্যবাদ, আসছেন, ঘুরছেন এবং অবশ্যই যাওয়ার সময় আমার বাসা থেকে দুপুরে খাবার খেয়েই যাবেন।
ইনশাল্লাহ।
জি।
সুপ্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, কি শুনলেন, কি বুঝলেন, আপনারা কি শুনেছেন? আমাকে বলতে হবে না। এই যে একজন দৃঢ়চেতা মানুষ, যিনি হেরে গিয়েছিলেন জীবনের সাথে, যার প্রিয় মানুষকে হারিয়েছিলেন, মৎস্য খামারে লস খেয়েছিলেন, আর সেই মানুষটি দৃঢ় মানসিকতার জন্য আজকে অনেক বেশি সফল হয়েছে। তার সফলতার গল্প আপনাকে আপনাদের শোনানোর চেষ্টা করেছি। তো আমরা চেষ্টা করি এরকম সফল খামারিদের, সফল মৎস্য চাষিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনার সামনে তুলে ধরার জন্যে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা শুনিয়েছি আরিফ সাহেবের মতো একজন সফল ইয়াং এনার্জেটিক মানুষের গল্প। আগামীতে চেষ্টা করব এরকম সফল মানুষের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।